প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস সিক্সের যে প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ পরিবেশ ও বিজ্ঞান বইয়ের model five Behala girls high school H S এবং হিন্দু হাই স্কুলের যে কোশ্চেনগুলো আলোচনা করে দেখাবো। একের দাগের আছে সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম কোশ্চেন আছে প্রদত্ত কোনটি ভৌত পরিবর্তন? এ দুধ থেকে দই তৈরি, বি কাঠ পুড়ে যাওয়া, সি লোহায় মরচে পড়া, ডি বরফের গলন। উত্তর হবে ডি বরফের গলন। দুয়ের দাগের একটি নাইট্রোজেন ঘটিত সারের নাম হলো A urea, B superphosphate, C carbaryl, D malathion. উত্তর হবে এ ইউরিয়া। তিনের দাগের আছে লোহায় মরচে পড়া একটি ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, সি এ ও বি উভয় কোনোটিই নয়। উত্তর হবে বি রাসায়নিক পরিবর্তন। চারের দাগে তরল ধাতুটি হলো এ লোহা, বি পারদ, সি তামা, ডি অ্যালুমিনিয়াম। উত্তর হবে পারদ। পাঁচের দাগের হাইড্রোজেন অণুর সংকেতটি হলো A H two, B H, C H E, D H G. উত্তর হবে এ এইচ টু। ছয়ের দাগের হিরে হলো এক প্রকার ধাতু, অধাতু, ধাতু গল্প না গ্যাস? উত্তর হবে অধাতু। ছয়ের দাগের কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? এ তামা, বি পারদ, সি অক্সিজেন, ডি গ্রাফাইট। উত্তর হবে ডি গ্রাফাইট। আটের দাগের প্রদত্ত কোনটি মৌল নয়? এ তামা, বি কার্বন, সি সোনা, ডি অ্যামোনিয়া। উত্তর হবে ডি অ্যামোনিয়া। দুয়ের দাগের একেরটা আছে ম্যালাথিয়ন হলো এক প্রকার কীটনাশক, ম্যালাটিয়ন ম্যালাথিয়ন হলো এক রকমের রাসায়নিক ড্যাশ। উত্তর হবে কীটনাশক। দুয়ের দাগেরটা আছে বালির মধ্যে লোহার গুঁড়ো মিশে থাকলে ড্যাশের সাহায্যে তা আলাদা করা যাবে, চুম্বকের আকর্ষণের সাহায্যে। তিনের দাগের সোডা ওয়াটার ড্যাশ ও জলের মিশ্রণ, সোডা ওয়াটার সিও টু, যাকে আমরা পুরো নাম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ও জলের মিশ্রণ। চারের দাগের রূপোর ল্যাটিন নাম হলো ড্যাশ, রূপোর ল্যাটিন নাম হলো আর্জেন্টাম। তিনের দাগের নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। একের দাগের ফসফরাস ট্রাইক্লোরাইড অণু সংকেত লেখো, উত্তর হবে পি সি এল থ্রি। দুয়ের দাগের সূর্যালোক থেকে গাছের খাদ্য তৈরি কোন ধরনের পরিবর্তন? উত্তর হবে রাসায়নিক। চারের দাগের একে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। আগুন ধরালে সমান ওজনের কয়লার গুঁড়ো ও কয়লার বড় টুকরো কোনটি তাড়াতাড়ি জ্বলে উঠবে? এখানে যে পৃষ্ঠা নম্বর দেখো, আমরা তোমাকে দেখাবো রায় মার্টিন বিজ্ঞান বিচিত্রা যে সহায়িকা আছে পরিবেশ বিজ্ঞান, তার পৃষ্ঠা নম্বর বাহান্নর এই যে আগুন ধরালে কোন কয়লার বড় টুকরো ও সমান ওজনের গুঁড়ো কয়লা কোনটি তাড়াতাড়ি জ্বলে উঠবে কেন, এই উত্তরটা লিখলেই হবে। তার পরের কোশ্চেনটা আছে দেখো তোমরা, প্রদত্ত ক্ষেত্রে কোনটি প্রাকৃতিক ঘটনা ও কোনটি মনুষ্যসৃষ্ট ঘটনা? এ ভূমিকম্প হবে প্রাকৃতিক ঘটনা, যেহেতু এটা প্রাকৃতিক, এর প্রকৃতির নিয়ম অনুসারে ঘটে, তাই ভূমিকম্প প্রাকৃতিক ঘটনা, কারণ এটা মানুষের কোনো হাত নেই। আর উনুনে ধোঁয়ার দূষণ সৃষ্টি, উনুনের ধোঁয়া আমরা মানুষরাই জ্বালানি হিসাবে ভাত রান্না করার জন্য বা যে কোনো হচ্ছে কাজ করার জন্য জ্বালানি হিসাবে যে উনুন ধরায়, সেখান থেকে যে ধোঁয়া সৃষ্টি হয় সেটা আমরা মনুষ্য সৃষ্টি, মনুষ্য সৃষ্টি মানে মানুষ সৃষ্টি করে, তাই সেটা হবে মনুষ্য সৃষ্টি। তিনের দাগের হবে ধাতুর দুটি বৈশিষ্ট্য লেখো। তাহলে এই যে পৃষ্ঠা নম্বর আটাত্তরে রায় মার্টিনের ধাতুর দুটি বৈশিষ্ট্য, এই যে ধাতুগুলি যে আছে নমনীয়, এইটা একটা লিখবে এই পয়েন্টটা, আর এই দুয়ের দাগের এই পয়েন্টটা লিখলে হবে। এখানে অনেকগুলো পয়েন্ট আছে, কিন্তু যেহেতু দুটো পয়েন্ট লিখতে বলছে তাই এটা, এইটা আর এটা লিখলেই হবে। চিনিকে জলে গুলে দেওয়া, চিনিকে জলে গুলে দেওয়ার পর আর দেখতে পাওয়া যায় না কেন? এটা আছে দেখো বন্ধুরা পৃষ্ঠা ছিয়ানব্বইয়ের, এখানে দেখো চিনিকে জলে গুলে দেওয়ার পর আর দেখতে পাওয়া যায় না কেন, এই উত্তরটা লিখলেই হবে। তারপরের কি কোশ্চেন আছে? তারপরের কোশ্চেন আছে দেখো লাইফ সায়েন্সে সঠিক উত্তর নির্বাচন করো। একের দাগের আছে ইস্ট হলো এক প্রকার ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস না প্রোটোজোয়া? উত্তর হবে ছত্রাক। দুয়ের দাগে সাগর কুসুম মিতজীবিতার সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এ জাপ পোকার সঙ্গে, বি শালিকের সঙ্গে, সি ক্লাউন মাছের সঙ্গে, ডি গরুর সঙ্গে। উত্তর হবে ক্লাউন মাছের সঙ্গে। তিন এরিথ্রোমাইসিন ওষুধটি পাওয়া যায় উদ্ভিদ, প্রাণী, ছত্রাক না ব্যাকটেরিয়া থেকে? উত্তর হবে ব্যাকটেরিয়া থেকে। চারের দাগে প্রাণীর দেহ থেকে পাওয়া যায় সুতো, সুতলি দড়ি, উল না চট? উত্তর হবে উল। দুয়ের দাগে নিচে প্রশ্ন উত্তর দাও, একটি পরজীবী প্রাণীর নাম লেখো। একটি পরজীবী প্রাণীর নাম হলো উকুন। দুয়ের দাগের কাঠ পালিশের জন্য যে রজন লাগে সেটি উদ্ভিদের কোন অংশ থেকে পাওয়া যায়? উত্তর হবে পাইন গাছের কাণ্ডের অধস্তক। তিনের দাগের নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। বলছে এগুলি কোন কোন প্রাণী পাওয়া যায়, কোন কোন প্রাণী থেকে পাওয়া যায় তা লিখতে বলছে। প্রথমে এর দাগের আছে দুধ, দুধ আমরা কার কোন প্রাণী থেকে পাই? গরুর কাছ থেকে। বিয়ের দাগে হচ্ছে মধু, মধু কোথা থেকে পাই? মৌমাছির কাছ থেকে। সি ডিম, ডিম কার কাছ থেকে পাই? মুরগি বা হাঁসের কাছ থেকে। ডি রেশম, রেশম কার কাছ থেকে পাই? রেশম মথ, রেশম মথের কাছ থেকে। দুয়ের দাগের কোশ্চেন আছে দই তৈরিতে কোন অণুজীব সাহায্য করে? এর উত্তর হবে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। দই তৈরিতে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া অণুজীব সাহায্য করে। এটা কিভাবে দই তৈরিতে সাহায্য করে? আমি এটা হচ্ছে এই যে ছায়ার হচ্ছে পরিবেশ ও বিজ্ঞানের হচ্ছে সহায়িকাটা নিয়েছি। এর হচ্ছে দেখো দুধ থেকে যে মানে দই তৈরিতে জীবাণুর ভূমিকা, এইখান থেকে এটা লিখলেই হবে। এই কোশ্চেন নিচে এরা কীভাবে দই তৈরিতে সাহায্য করে এই কোশ্চেনটার উত্তর এখান থেকে এতটা লিখলেই হবে। তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে। আর পরের মডেলের পরের মডেল সিক্স আমি পরের দিন তোমাদের কাছে আলোচনা করে দেখাবো। আর কিছু না বুঝতে পারলে বা কোনো কোশ্চেনের উত্তর তোমাদের দরকার হলে আমাকে কমেন্ট করে জানাবে।